সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুকে নতুন পেজ খুলবেন এবং কিভাবে পেজ থেকে ইনকাম করবেন এবং কিভাবে পেজের সম্পূর্ণ সেটিংস করবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন। তো কিভাবে আপনি নিজেই ফেসবুক পেজ খুলবেন চলুন দেখে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আছে, তো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনি যে আইডিতে পেজ খুলবেন, তো যে আইডির আন্ডার পেজ খুলবেন, তো সেই আইডিটা এখানে লগ ইন করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে আইডিটি লগ ইন করে নিয়েছি। তো এই আইডির ভিতরে আমি পেজটি খুলবো। তো পেজটি খোলার জন্য এখান থেকে ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন হয়েছে, অর্থাৎ এখানে প্রোফাইল লোগো থাকতে পারে। তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে যদি স্ক্রল করে নিচের দিকে আসেন, তো আসার পর এখানে দেখতে পাবেন পেজেস বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই পেজেস অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি এইরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে যদি আপনার আগে থেকে পেজ খোলা থাকে তাহলে এখান থেকে পেজগুলো শো করবে, আর যাদের পেজ খোলা নাই তাদের ক্ষেত্রে এরকম পেজ আসবে। তারপরে এখান থেকে আপনার নতুন ফেসবুক পেজ খোলার জন্য বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছেন ক্রিয়েট আইকন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই ক্রিয়েট আইকনে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট আইকনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রোফাইল, আর একটি দেখতে পাচ্ছেন পাবলিক পেজ। তো এখান থেকে যেহেতু আমরা ফেসবুক পেজ খুলবো তার জন্য এখান থেকে পাবলিক পেজ, তো জাস্ট এই অপশনটাকে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন। তো এখানে টিক মার্ক দেওয়ার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন ওপেন হয়েছে। তো এখান থেকে জাস্ট আপনাকে এই নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর তারপর এখান থেকে পেজটি লোডিং হয়ে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন হোয়াটস your page name. তো এখানে আপনার পেজের জন্য যে নামটি দিবেন তো সেই নামটি এখানে দিতে হবে। তো এখানে জাস্ট আমার পেজের নামটি দিব শাকিল টেক। তো এখানে আপনি বাংলাতে লিখতে পারেন, তো ইংলিশেও আপনার ফেসবুক পেজের নামটা দিতে পারেন। তো ফেসবুক পেজের নামটা দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি নিচে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তাছাড়াও এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন সার্চ বাটন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে সার্চ বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি পেজে যে ধরনের ভিডিও আপলোড করবেন তো সেই ধরনের ক্যাটাগরি লিখে সার্চ করবেন। ধরেন আমি ডিজিটাল ক্রিয়েটর অর্থাৎ ইউটিউবের ভিডিও আপলোড করবো, তার জন্য এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম। তো আপনারা ব্লগ, মিউজিশিয়ান, টেকনোলজি, টেক, তারপরে পার্সোনাল ব্লগ, পাবলিক, যে যেটাতে আপনি কাজ করেন, যে যেটা নিয়ে কাজ করতে যাচ্ছেন তো সেই ক্যাটাগরিটি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর তারপরে এখান নিচের দিকে ক্রিয়েট অপশন আছে, তো এখান থেকে ক্রিয়েটে চাপ দিবেন। তাহলে আপনার এখান থেকে পেজের ক্যাটাগরিটা অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখান দেখতে পাচ্ছেন promote your product or service. তারপর এখান দেখতে পাচ্ছেন create content and connect with fans. তো এখান থেকে যেহেতু আপনার পেজে ভিডিও আপলোড করবেন তার জন্য এখান থেকে নিচের অপশনটাকে সিলেক্ট করতে হবে। আর আপনি যদি বিজনেসের জন্য খুলেন তাহলে উপরের অপশনটাকে সিলেক্ট করবেন। তো এখান থেকে নিচের অপশনটাকে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে নিচে আপনি কন্টিনিউতে চাপ দিবেন। তারপর এখান থেকে আপনার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেল। তো ফার্স্টে এখানে বায়ো দিতে হবে আপনার পেজে। তো এখানে আপনার পেজ সম্পর্কে কিছু লিখে দিতে পারেন।
তারপর এখান থেকে কন্ট্যাক্ট, তো এখান থেকে আপনার ওয়েবসাইট থাকলে অথবা ইউটিউব চ্যানেল থাকলে সেটার লিঙ্ক দিতে পারেন। তারপর এখান থেকে ইমেল, ফোন নাম্বার, তো এগুলো আপনি অ্যাড করে নেবেন। তো এগুলো নাও দিলে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, সিটি, জিপ কোড, তো এগুলো আপনি এখান থেকে জাস্ট অ্যাড করে নেবেন। তো আমি এখন এগুলো অ্যাড করবো না, পরবর্তীতে অ্যাড করে নিব। তারপর এখান থেকে নিচে নেক্সট বাটন আছে, তো নেক্সটে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল দিতে হবে, আপনার ফেসবুকের একটি কভার দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে প্রোফাইল ফটো দেওয়ার জন্য এখান থেকে জাস্ট ক্যামেরা আইকন আছে, তো এই ক্যামেরা আইকনে ক্লিক করে আপনার গ্যালারিতে নেবে। তারপর আপনার গ্যালারি থেকে যে পেজের যে ফটোটি আছে তো সেটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপরে নিচে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, তাহলে আপনার পেজের প্রোফাইল এবং কভার ফটো এখান থেকে অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে ফাইনালি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখান দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড। তারপর এখান থেকে আপনি যে আইডির আন্ডারে পেজ খুলতেছেন তো সেই ফ্রেন্ডগুলোকে এখান দেখাবে। তো এখান থেকে আপনি সবগুলো ফ্রেন্ডকে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে তাদেরকে আপনি ইনভাইট অর্থাৎ রিকোয়েস্ট পাঠাবেন, তাহলে আপনার ফেসবুকের ফলোয়ারটা বাড়বে। তারপর এখান থেকে নিচে নেক্সটে ক্লিক করে এখান থেকে ইনভাইটে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সবার কাছে আপনার পেজের রিকোয়েস্টটা চলে যাবে। তাহলে তারা যদি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ফেসবুক পেজের ফলোয়ারটা বাড়বে। তারপর ফাইনালি এখান থেকে আপনার এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ পেজটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে যদি আমি প্রোফাইলে ক্লিক করি, তারপর জাস্ট এখান থেকে আপনার ফেসবুক পেজের প্রোফাইলটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনার নাম দেখতে পারবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার ফলোয়ার, লাইক, পোস্ট এখান থেকে সবগুলো দেখতে পারবেন। তারপর এখান থেকে যদি আপনি পেজে ভিডিও আপলোড করতে চান তাহলে জাস্ট এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাকে আসার পর তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, তো এখানে ক্লিক করে এখান থেকে আপনার ফেসবুক পেজে পোস্ট, তারপরে স্টোরি, রিলস, লাইভ, তো এখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন। তো ভিডিও আপলোড করার পর নির্দিষ্ট সময়ে আপনার ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন দেওয়া হবে। তারপরে জাস্ট এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।